G3 touch screen ভেরিয়েন্টের ল্যাপটপে চাচ্ছেন তাদের জন্য ল্যাপটপ চলে এসছে। এটা হচ্ছে HP EliteBook 840 G3, Core i5 6 gen, সম্পূর্ণ touch screen FHD display, i5 10 generation laptop চলে আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে Lenovo ThinkPad T14টা, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB NVMe ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 37,500 টাকা। 10 জেনারেশন ল্যাপটপ আছে যেটা SSD হচ্ছে 512 GB SSD, এটা প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা। Core i5 10 generation, 512 GB SSD থাকবে। ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু টেক ভ্যালিতে। বাজেটের মধ্যে আজকে কিন্তু ফ্রিল্যান্সার বা স্টুডেন্ট যারা আছেন বাজেট ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। প্রত্যেকটা ল্যাপটপের ওপর থাকবে ধামাকা ডিসকাউন্ট, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু স্পেশাল গিফট বরাবরের মতো থাকবেই। অনেকগুলা থেকে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপটি বেছে নিতে পারবেন, আর এক পিস নিলেও কিন্তু থাকবে পাইকারি দাম। সাথে আছে বরাবরের মতো এই শপ থেকে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো ভাই আছি ভাই, আপনার কি অবস্থা? আপনার ভিউয়ার্সের কি অবস্থা?
ভিউয়ার্সরা সবাই ভালো আছে। ভিউয়ার্সরা চায় কম দামে ভালো মানের একটা প্রোডাক্ট।
ভিউয়ার্সদের জন্য আজকে কিন্তু স্পেশাল কিছু ল্যাপটপ নিয়ে আসছি যাদের বাজেটটা একটু মিড রেঞ্জ। হ্যাঁ, সবসময় তো আমরা লো বাজেটের ল্যাপটপ এবং প্রিমিয়াম বাজেটের ল্যাপটপগুলো দেখিয়ে থাকি। আজকে মিড রেঞ্জে কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আসছি। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাজ ইউজুয়াল যে কালেকশনগুলো থাকে ওইগুলো অ্যাভেলেবল থাকবে। আর মিড রেঞ্জে যে ল্যাপটপগুলো আসছে আমাদের এই শিপমেন্টে, এখানে দেখতেছেন আপনার G3টা চলে আসছে, G5টা চলে আসছে, G6টা চলে আসছে, সবগুলো কিন্তু আপনি বাছাই করে নিতে পারেন। ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপে তো কোয়ান্টিটি থাকবে, রাইট ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি থাকবে, আপনি বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা
প্রথমে আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad একটি জনপ্রিয় একটা মডেল X1 Yoga, যেটা হচ্ছে একদম সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা ল্যাপটপ, যেটার টাচ স্পিডটা খুবই খুবই চমৎকার এবং 360 ডিগ্রি রোটেট এই ল্যাপটপটি।
আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে বড় কথা হচ্ছে এটার সাথে কিন্তু পেন থাকতেছে। আপনি যেরকম হ্যাঁ অরিজিনাল টাচ পেন থাকবে, আপনি টাচ পেনের মাধ্যমে কিন্তু ইউজ করতে পারবেন।
অরিজিনাল টাচ পেন থাকবে।
সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রসেসরটা হচ্ছে Core i5 generation থাকবে 8, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
এছাড়া আমাদের কাছে যারা G3 touch screen ভেরিয়েন্টের ল্যাপটপে চাচ্ছেন তাদের জন্য ল্যাপটপ চলে এসছে। এটা হচ্ছে HP EliteBook 840 G3, Core i5 6 gen, সম্পূর্ণ টাচ স্ক্রিন FHD display.
আচ্ছা, ওকে
এখানে অ্যানালগ ফিঙ্গারপ্রিন্টটা থাকতেছে। আর ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে।
ওকে,
আপনি এখানে শপে আসে কিন্তু আপনি যাচাই বাছাই করে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এটার টাচ ভেরিয়েন্টটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 23,500 টাকা। 8 GB RAM থাকবে, 256 GB NVMe SSD থাকবে। এবং এটা কিন্তু নন টাচ ভেরিয়েন্টটা চলে আসছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র 21,500 টাকা।
21,500।
এছাড়া আপনার 830 G6-এর i5 8 generation collection চলে আসছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ চলে আসছে। এটা প্রাইস রাখতেছি মাত্র 28,500 টাকা এবং i7 8 ভেরিয়েন্টের ল্যাপটপটি চলে আসছে, যা প্রাইস রাখতেছে মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
যেটা র্যাম থাকবে 8 জিবি র্যাম, আপনার 256 জিবি NVMe SSD থাকবে। আর এই পাশে যে কালেকশনগুলো থাকবে, চমৎকার একটা ল্যাপটপ দেখাচ্ছি আমি, Lenovo ThinkPad T495, যেটা প্রসেসর হচ্ছে Ryzen 3 3000 series, 2 GB dedicated graphics থাকবে। ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা প্রাইস রাখতেছে মাত্র 26,500 টাকা। এছাড়া আমাদের কাছে আপনি জেডবুকের হিউজ কোয়ান্টিটি চলে আসছে, আপনি জেডবুক কিন্তু আমাদের শপে এসে কিন্তু বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে HP ZBook 14U G6টা, i5 8 generation, 8 GB র্যামের ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে আমরা মাত্র 30,000 টাকা এবং আপনি 16 GB RAM, 256 GB NVMe SSD price রাখতেছে মাত্র 31,500 টাকা।
ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু সরাসরি আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কলে ল্যাপটপের কালেকশন দেখে আপনি চুজ করে অর্ডার করতে পারবেন। যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আমরা কিন্তু ল্যাপটপ কালেকশন নিয়ে আসছি, ওইগুলো একটু পরে দেখাবো। আমাদের কাছে আপনার Lenovo ThinkPad i5 10 generation laptop চলে আসছে। এটা হচ্ছে Lenovo ThinkPad T14টা, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB NVMe ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 37,500 টাকা। এছাড়া 8 জিবি র্যামের ভেরিয়েন্ট রাখতেছে মাত্র 35,500 টাকা। আর ল্যাপটপ কিন্তু একদম আপনার হিউজ কোয়ান্টিটি চলে আসছে, এগুলো আপনি একটা একটা করে চেক করে যাচাই বাছাই করে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। যারা সার্ভারে কাজ করেন, একদম ভারী ভারী সফটওয়্যার কাজগুলো করেন, তাদের জন্য HP ZBook Studio G5টা নিয়ে এসেছে। এখানে কিন্তু লেখাই আছে আপনার মোবাইল ওয়ার্ক স্টেশন, ঠিক আছে? যেটা প্রসেসর থাকবে Core i7 8 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, যা প্রাইস রাখতেছে মাত্র 46,500 টাকা। এছাড়া যারা X1 কার্বনের মতো একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, বাজেটটা একটু কম, তাদের জন্য i5 8 জেনারেশনের ভেরিয়েন্টটা নিয়ে আসছি আমরা, 8 GB RAM, 256 GB SSD, এটা প্রাইস রাখতেছি মাত্র 33,000 টাকা। এবং i7 8 জেনারেশনের ভেরিয়েন্টের প্রাইস রাখতেছি 16 জিবি র্যাম, 512 জিবি SSD, এটা প্রাইস রাখতেছি মাত্র 40,000 টাকা।
আচ্ছা ভাই, এগুলা তো ইউজ ল্যাপটপ, চার্জ ব্যাকআপ কত সময় দিবে এগুলো?
যাদের আমরা চার্জিং ব্যাকআপে ওয়ারেন্টি দিয়ে থাকি, আপনার 3 ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকি। মিনিমাম চার্জিং ব্যাকআপ কিন্তু 3 ঘন্টা থাকবে, বাট আপনার মডেল ওয়াইজ কিন্তু কিছু কিছু মডেলে 6 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়, যেগুলো আমরা একটু পরে দেখা দেবো। যাদের বাজেটটা 20,000 টাকার নিচে বা দেখি টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটি নিয়ে আসছে। এটা হচ্ছে Lenovo ThinkPad T440, Core i5-এর একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি SSD থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা। এছাড়া যারা T450টা নিতে চান তাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার এটা টাচ স্ক্রিন আছে, নন টাচ ভেরিয়েন্ট দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটাও Core i5-এর একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি NVMe SSD থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা। দেন হচ্ছে আপনার যারা ম্যাকবুকের মধ্যে পারচেস করতে চান তাদের জন্য ম্যাকবুক 2014 এয়ারটা নিয়ে আসছি, যেটা হচ্ছে কোর i5 একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা। মাত্র 32,000 টাকা হলে কিন্তু আপনি 500 টাকা কিন্তু আলাদা ডিসকাউন্ট।
32,500।
লাস্ট ভিডিওতে কিন্তু 32,500 টাকা প্রাইস ছিল, এই ভিডিওতে হচ্ছে 32,000 টাকা প্রাইস এটার।
আচ্ছা,
এছাড়া যারা কিন্তু আপনার 15 ইঞ্চি ল্যাপটপ, 15 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ ইউজ করতে চান, এ পাশে কিন্তু 10 জেনারেশন ল্যাপটপ আছে, যেটা এসএসডি হচ্ছে 512 জিবি এসএসডি। এটা প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা। কোর i5 10 generation, 512 GB SSD থাকবে। ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যদি একটু ক্যামেরাতে একটু ক্লোজলি দেখাতে পারেন আপনি, ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
একবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এছাড়া যারা একটু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ নিতে চান বা স্ক্রিনটা একটু বড় লাগে তাদের জন্য এই মডেল নিয়ে আসছে। এটা হচ্ছে L580, core i5-এর 6 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস থাকতেছে মাত্র 20,500 টাকা। সম্পূর্ণ 15.5 ইঞ্চি একটা ডিসপ্লে একটা ল্যাপটপ। এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, সবগুলো অপশানে কিন্তু অ্যাভেলেবল থাকবে। দেন হচ্ছে যারা আরেকটু কম বাজেট থাকতেছে, যাদের এএমডি প্রসেসরটা লাগতেছে, তারা চোখ বন্ধ করে 655 G1টা নিতে পারেন। এটা প্রাইস রাখতেছে মাত্র 18,500 টাকা। 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। যার কারণে যারা ভিডিও দিয়ে কাজ করেন বা ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে যাচ্ছেন তাদের জন্য সবচাইতে বেস্ট ল্যাপটপ হচ্ছে এটা। এছাড়া কিন্তু আপনার 650 G2টা চলে আসছে, এটা i5 6 generation এবং সম্পূর্ণ টাচ স্ক্রিনের একটা ল্যাপটপ। এটা প্রাইস রাখতেছে মাত্র 21,500। তাও 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা। এছাড়া যাদের বাজেটটা কিন্তু আপনার 13 থেকে 20 হাজার, তাদের জন্য কিন্তু অনেকগুলো কালেকশন চলে আসছে। এখানে আমরা কিন্তু 12,500 টাকা ল্যাপটপ আমাদের কাছে আছে, যেটা হচ্ছে কোর i5-এর ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 12,500 টাকা।
মানে যাদের বাজেট একবারে সীমিত কিন্তু ল্যাপটপ কিনতে চাচ্ছেন কাজের জন্য, তাদের জন্য কিন্তু এটা খুব একটা বেস্ট ল্যাপটপ হবে।
একদম বেস্ট ল্যাপটপ হবে, যেহেতু এটা ব্যাটারি কিন্তু আপনার 6 সেলের ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু দ্বিগুণ পাবেন আপনি অন্যান্য ল্যাপটপ থেকে, আদারওয়াইজ মডেল থেকে এটাতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি দ্বিগুণ পাবেন। এবং আপনার এই পাশে কিন্তু আপনার X240টা নিয়ে আসছি, যাদের ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 থেকে 6 ঘন্টা লাগে তাদের জন্য হ্যান্ডি ল্যাপটপটি নিয়ে আসছে। এটা মডেল হচ্ছে X240, RAM থাকবে একটা 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা। এছাড়া যাদের একটু 15,000 টাকার নিচে বাজেট আছে তারা এই মডেল দেখতে পারে। এটা হচ্ছে HP EliteBook 8570P, core i5 third generation, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 14,500 টাকা।
আচ্ছা,
আর এছাড়া কিন্তু আমাদের কাছে ডেলের কালেকশনগুলো চলে আসছে। এটা হচ্ছে আপনার 14,000 টাকা ল্যাপটপ। যাদের বাজেটটা কম, আমাদের ভিডিও কল দিয়ে কিন্তু ল্যাপটপ দেখে আপনি পারচেস করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 13,500 টাকা, এটা হচ্ছে 16,000 টাকা। এছাড়াও এদিকে কিন্তু আরও কম বাজেটের ল্যাপটপগুলো অ্যাভেলেবল আছে। সো যাদের যা বাজেট সব এই বাজেটের ল্যাপটপগুলো কালেক্ট করতে কিন্তু আপনাদের টেক ভ্যালি ভিজিট করতে হবে। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার 522।
এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে আপনি ল্যাপটপে দেখে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। উইদিন 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু ল্যাপটপ আপনার এরিয়াতে চলে যাবে। কুরিয়ারে বসে আপনি চেক করে ল্যাপটপে তুলতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।